আজকেও চলে এসেছি বন্ধুরা একটি রেসিপি নিয়ে, সজনে ফুলের। তো পোস্ত দিয়ে এই রেসিপিটা বানাবো, এর সাথে আলুও থাকবে। আর এই সময় সজনে ফুল খাওয়া কিন্তু ভীষণ উপকার। তাহলে চলুন কিভাবে এই রেসিপিটা হচ্ছে দেখে নেবেন। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। Chaitali Rannaghar & Vlog-এ সবাইকে স্বাগত। এখানে সজনে ফুল নিয়ে নিয়েছি, এটা গাছ থেকে পাড়া সজনে ফুলটা। তো সজনে ফুলটা ভালো করে বেছে নিতে হবে। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই সজনে ফুলের রেসিপিটা দেখে নেবেন। তো এখানে আমি সজনে ফুল বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পোস্ত দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, পেস্ট করে নেব। আর আলুও কেটে নিয়েছি ডুমো ডুমো করে, আর দুটো লঙ্কা রেখেছি। তাহলে চলুন রেসিপিটা দেখে নেবেন কিভাবে হচ্ছে। এখন একটা কড়া বসিয়ে দিয়েছি, সর্ষের তেল পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি হাফ চা চামচ পরিমাণ কালো জিরে দিয়ে দিচ্ছি। আর কালো জিরেটা একটু ভালো করে ভেজে নেব। তো ভালো করে ফোড়নটা ভেজে নিলাম। এখন আমি আলুগুলো ছেড়ে দিচ্ছি, আলুগুলো একটু ভেজে নেব। তো সামান্য একটু নুন অ্যাড করে দিচ্ছি, অল্প একটু দিয়ে এখন আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি সজনে ফুলটা দিয়ে দিচ্ছি। এবার সজনে ফুলটা দিয়ে একটু হালকা করে ভেজে নেব। তো সজনে ফুল দিয়ে খুব বেশি ভাজতে লাগবে না। দিয়ে দিলাম দুটো লঙ্কা। তো এখন আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো সজনে ফুল দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এখন আমি পোস্তটা অ্যাড করে দিচ্ছি। একটু বাটি ধুয়ে জলও দিয়ে দেবো। আর পোস্তটা দিয়ে একটুখানি আমি কষে নেব, যাতে পোস্তর কাঁচা গন্ধ না থাকে। এখন আমি হলুদ অ্যাড করে দিচ্ছি। তো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দিয়ে দেবো এখন পরিমাণ মতো নুন আর চিনি।
তো আবারও এখন আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। পোস্ত দিয়ে খুব ভালো করে কষে নিয়েছি। এখন আমি এখানে গরম জল অ্যাড করে দিচ্ছি। তো একটু নাড়াচাড়া করে নেব। এখন আমি আঁচটা লো টু মিডিয়াম করে একটা ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে চলে এলাম। তার মাঝে আমি এক দুবার নেড়ে দিয়েছিলাম বন্ধুরা। তো জলটা অনেকটাই টেনে গেছে, এরমই শুকনোই নামাবো। আলুটা দেখে নিলাম সিদ্ধ হয়ে গেছে, আর নুন মিষ্টিটা চেক করে নিচ্ছি, তো সবই ঠিকঠাক আছে। তো এখন আমি একটু কাঁচা তেল অ্যাড করে দেব, এতে খেতে কিন্তু খুব ভালো লাগে, টেস্টটাও খুব ভালো হয়। তো কাঁচা তেল দিয়ে দিলাম। এখন আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে বন্ধুরা, অলমোস্ট ডান। এখন আমি সার্ভ করে দেব। সজনে ফুল পোস্ত দিয়ে রেসিপি রেডি হয়ে গেল। এখন আমি সার্ভ করে দিচ্ছি। তো একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, গরম ভাতে এবং রুটি পরোটার সাথে কিন্তু দুর্দান্ত লাগবে। তো আমার এরকম সর্ষে বাটা দিয়েও সজনে ফুলের রেসিপি দেওয়া আছে। সজনে ফুল পোস্ত দিয়ে রেসিপি রেডি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।